गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय।
Har Har Mahadev.
गंगाधराय Shiv गंगाधराय,
Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ, স্নান সেরে শুদ্ধ পোশাক পরে নিজের হাতে নীলকণ্ঠ ফুল মানে অপরাজিতা ফুলের মালা গেঁথে নিলাম। তো মহাদেবের আজকে যেহেতু শ্রাবণ মাসের চতুর্থ সোমবার ভালোভাবে পুজো করতে হবে, যার কারণে এই যে বসে পড়েছি। তো প্রথমে দেখতে পাচ্ছ পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখতে পেলে দুধ, দই, ঘি, মধু, শর্করা নিয়ে কিন্তু পঞ্চামৃত। তো এখানে আমি পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি আর অল্প পরিমাণে ছোট ছোট ফুল দিয়ে দিব। আর সত্যি কথা বলতে যে কোনো পুজোর আগে যদি সমস্ত উপকরণ সরঞ্জাম গুছিয়ে রাখা যায় তাহলে পুজো করতে ভীষণই ভালো লাগে। আর এটা বিশেষ করে শ্রাবণ মাসে চতুর্থ সোমবার মহাদেবের পুজো বলে কথা, এটা তো অবশ্যই পালন করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছ পঞ্চামৃতর পরে যে স্নান করাবো সেই জলটা তৈরি করছি। প্রথমে নলকূপের জল, গঙ্গা জল, অকরু, একটু গোলাপ জল আর একটু কর্পূরের গুঁড়ো আর অল্প পরিমাণে ছোট ছোট ফুল দিয়ে তৈরি করে রেখে দিলাম। এরপরে মহাদেবকে স্নান করাবো। তার আগে দেখতে পাচ্ছ একটা কাঁসা থালা নিয়ে নিয়েছি, তার উপরে একটা বিল্লপত্র। বিল্লপত্রতে এখানে আমি অষ্টগন্ধা দিয়েছি, তোমরা চাইলে চন্দনের ফোঁটাও দিতে পারো, চন্দন। তো এরপরে দেখতে পাচ্ছ মহাদেবকে আমি নিয়ে নিলাম। আর তোমরা দেখছো যে মহাদেবের এখানে তিলক আছে। সত্যি কথা বলতে আমি নিত্য পুজোও একইভাবেই করি, চেষ্টা করি মহাদেবকে এইভাবে পুজো করতে, যার কারণে আমার অল্প হলেও তিলকটা লেগে থাকে মহাদেবের। তো যাই হোক, আমি পঞ্চামৃত দেওয়ার আগে মহাদেবকে ভালো করে ঘি মধু দিয়ে মাখিয়ে নিচ্ছি। তেমনি এখানে নাগরাজ, ত্রিশূল প্রত্যেকে কিন্তু একে একে করে মাখিয়ে নিচ্ছি। আর দেখবে ঘি মধু দিলে না মহাদেবের এই শিবলিঙ্গটা পুরো কালো হয়ে যায়। যাই হোক, এরপরে আমি পঞ্চামৃত দিচ্ছি আর মনে মনে কিন্তু ওম নমঃ শিবায় বলছি। তোমরা চাইলে পঞ্চামৃতর যে মন্ত্রটা আছে ওটাও বলতে পারো। তো আমি এখানে বললাম। আর সত্যি কথা বলতে কোনো মন্ত্র না জানা থাকলে ওম নমঃ শিবায় বললেই এতেই সন্তুষ্ট হবেন মহাদেব। আমি এর আগে অনেক ব্লগে দেখিয়েছি এবং বলেওছি। তো যাই হোক, এরপরে স্নান করাচ্ছি, যে জলটা তৈরি করেছিলাম সেই জলটা দিয়ে মনে মনে কিন্তু ওম নমঃ শিবায় বলছি। তো এরপরে আমি যে পাত্রটা নিয়েছি, পাথরের পাত্র, এখানে আমি ওম লিখে দিলাম এবং থ্রি ডট দিয়ে দিলাম। এরপরে একটা বিল্লপত্রতেও অষ্টগন্ধা লাগিয়ে দিয়েছি। এরপর মহাদেবকে বসিয়ে দিলাম, নাগরাজকেও যে যার জায়গায় ত্রিশূলকেও রেখে দিলাম। এরপর আমি তিলকটা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না? তো চলো, কারা কারা মহাদেবের পুজো করো বা এরকম শ্রাবণ মাসে ব্রত করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে আমি প্রত্যেকটা জায়গায় আমার অষ্টগন্ধা দিয়ে আমি কিন্তু সবাইকে সাজিয়ে দিলাম। এরপর যে পৈতেটা এনেছিলাম ওই পৈতেটা আবার পরিয়ে দিলাম। এই যে নিজ হাতে আমি যে অপরাজিতা ফুলের মালা গেঁথেছি, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জায়গায় চন্দনের ফোঁটা লাগিয়ে দিলাম। এরপর মহাদেবকে পরিয়ে দিলাম। সত্যি কথা বলতে এটা পরানোর পরে মহাদেবের লুক পুরো চেঞ্জ হয়ে গেল। আমি সত্যি অবাক হয়ে গেছি, কতবার যে দেখছি কি বলবো, তোমরাও একবার দেখে নাও।
চপল চরণ লোহিত বরণ রুধিরে বেঁকে প্রলয় ধারে মহাদেব মহাকাল।
কেমন লাগলো অবশ্যই জানিও। তো এরপরে গঙ্গা জল অর্পণ করতে হয়, তাই গঙ্গা জল, একটু গোলাপ জল, একটু অকরু, একটু কর্পূরের গুঁড়ো কিন্তু এখানে আমি তৈরি করে নিলাম। পুজোর পরে কিন্তু এই গঙ্গা জলটা মহাদেবের মাথায় চড়াতে হয়। তো দেখতে পাচ্ছ অল্প ফুল দিয়ে আমি এখানে প্রস্তুত করে নিলাম। তো এরপরে মহাদেবের কাছে আমি যত মনস্কামনা আছে এবং যতটুকুন আমি মন্ত্র জানি সব কিছুই এখানে বলছি এবং একে একে করে সমস্ত মহাদেবের পছন্দের ফুল কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। তো চলো আগে আমি পুজোটা সেরে নিই, তোমরা ততক্ষণে দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
লোহিত বরণ রুধিরে বেঁকে প্রলয় ধারে মহাদেব মহাকাল,
পুজো হয়ে গেল, এরপরে আমি বিল্লপত্র মহাদেবের মাথায় দিব। আর এখানে আমি তিনটে বিল্লপত্র নিয়েছি, অনেকে সাতটা অনেকে এগারোটা এরকম বলে থাকে, বাট আমার মনে হয় তিনটেই বেস্ট। তো এই যে দেখতে পাচ্ছ পরপর তিনটে বিল্লপত্র দিয়ে মনস্কামনা আমি মহাদেবের কাছে চেয়েই নিলাম। এরপরে আমি জলটা ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে যে মন্ত্রটা বলছি, তো ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকুমেব বন্ধনান মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ। এই বলে আমি কিন্তু তিনবার জল অর্পণ করছি এবং একে একে এখানে মহাদেব, ত্রিশূল, নাগরাজ প্রত্যেকেই কিন্তু আমি এই জলটা কিন্তু অর্পণ করে দিচ্ছি এই একটাই মন্ত্র বলে। এরপর এখানে আমি আখণ্ড আতপ চাল নিয়ে নিলাম, যেগুলো ভাঙা আছে সেগুলো কিন্তু আমি আলাদা করে এই যে আতপ চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দেখতে পাচ্ছ আমি মহাদেবের মাথায় একটুখানি ছড়িয়ে দিলাম। আর আজকে শেষ সোমবারে কিন্তু গম দিতে হয়, আমি যেহেতু বিবাহিত নই তাই কিন্তু আমি এখানে গম দিলাম না, তোমরা অবশ্যই গম দেওয়ার চেষ্টা করো। আর আমি মহাদেবের ভোগ হিসাবে এখানে দেখতে পাচ্ছ পাঁচ রকমের গোটা ফল আর তিন রকমের এখানে মিষ্টি এনেছি। আর তাতে আমি বিল্লপত্র, ফুল, চন্দন একটু দিয়ে এই যে মহাদেবের কাছে জল, ফল, প্রসাদ এগুলো কিন্তু আমি মহাদেবের কাছে নিবেদন করে দিলাম। আর হাত জোড়ো করে কিন্তু আমি বললাম আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও, আর ভোগ নিবেদনটা অবশ্যই গ্রহণ করো। আর প্রত্যেক সোমবার আমি যেহেতু ঘিয়ের প্রদীপ জ্বালাই, আজকেও দেখো আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি এবং ধূপ প্রদীপ এগুলো কিন্তু আমি মহাদেবের কাছে অর্পণ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এরপরে আমি কর্পূর জ্বালানোর চেষ্টা করি প্রত্যেক সোমবার, তাই দেখো এখানে দুটো কর্পূর নিয়ে নিয়েছি আর কর্পূরটাকেও জ্বালিয়ে নিব। তো চলো একটু মহাদেবের কাছে ঘুরিয়ে নিই, তারপরে এসছি কথা বলতে।
লোহিত বরণ রুধিরে বেঁকে প্রলয় ধারে মহাদেব মহাকাল, হে মহাদেব মহাকাল। চপল চরণ লোহিত বরণ রুধি।
সবার শেষে আমি কিন্তু এই যে সিদ্ধি পাতা দেখতে পাচ্ছ, এটা মহাদেবের মাথায় একটুখানি দিয়ে দিলাম, এটা ভীষণই প্রিয় মহাদেবের। এরপরে কিন্তু আমি অঞ্জলি দিব। পরপর তিনবার ফুল নিয়ে একটু চন্দন ফোঁটা লাগিয়ে কিন্তু তিনবার মন্ত্র বলে এখানে অঞ্জলি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ওম নমঃ শিবায় বলতে পারো, নচেত তোমাদের যত মনো মনস্কামনা মনোবাঞ্ছনা আছে মহাদেবের কাছে চেয়ে কিন্তু ওই ফুলটা মহাদেবের পায়ের কাছে তোমরা অর্পণ করে দিবে। পরপর তিনবার কিন্তু এটা করতে হয়, তাই আমিও করে দিলাম। তো চলো অঞ্জলিটা দিয়ে দিই। অঞ্জলি দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কয়েন দিয়ে দিলাম, কুড়ি টাকার কয়েন। তো এরপরে একটু মহাদেবকে দেখে নাও কত সুন্দর লাগছে। আমার কিন্তু পুজো সম্পন্ন হয়ে গেছে, তো আমার একটু মুখটাও দেখিয়ে দিলাম।
সো হ্যালো ফ্রেন্ডস, বাড়ির পুজো করে এই যে দেখো আমি একটা ছোট্ট ঘটিতে এনেছি, আর এই যে ফুল মাখা সমস্ত কিছু নিয়ে মন্দিরে যাচ্ছি, বাবার মন্দিরে পুজো দিতে। বাড়ির পুজো করা হয়ে গেছে, তো এরপরে মন্দিরে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আজকে না দুধ খুবই কম, তাই ছোট ঘটি করে এনেছি। তো চলো।
গত বছর আমার মনে আছে আমি চারটা সোমবারে, সম্ভবত তিনটে সোমবার তিনটে মন্দিরে আমি দর্শন করেছিলাম মহাদেবকে। বাট এই বছর আমার হয়নি, কারণ শরীরটা এতটাই অসুস্থ, রোদ দেখলেই কেন জানি না আমার মাথা ভীষণ যন্ত্রণা হচ্ছে, তারপরে প্রচণ্ড পেন হচ্ছে আর কি। ওই কারণে আমি আর রিস্ক নিয়ে বাইরে বেরোতেই পারিনি। তো বাড়ির কাছে মন্দিরেই কিন্তু আমি বারংবার এসে বাড়ির পুজো করে বাড়ির পাশে মন্দিরে পুজোটা দিয়ে যাচ্ছি। তো ভীষণই ভালো লাগে। আর আমি আগেও বলেছি যে এই মহাদেব না ভীষণই শান্ত শিষ্ট, একদম ভদ্র, কিছুই বলে না। তো আমার ওই জন্য ভালো লাগে আসতে। আর এখানে মাখা সন্দেশ, ফুল, ধূপ, এখানে পঞ্চামৃত সব কিছু নিয়ে চলে এসেছি। পুরোহিত মশাইও চলে এসেছেন, আমাদের নন্দীকে একটু দেখে নাও। তো চলো এখানে এক একজন করে আসছে অঞ্জলি দিতে, তো অঞ্জলি দিচ্ছে, আমি মহাদেবকে একটুখানি দর্শন করিয়ে দিলাম। তো এরপরে আমি অঞ্জলি দিয়ে দিব। আর তো আমার ক্যামেরা করে দেওয়ার মতন এখানে কেউ ছিল না, তাই আমি এখানে আর ক্যামেরা করতে পারিনি। অঞ্জলি দেওয়ার পরে যতটুকুন পেরেছি ততটুকুন করেছি। এরপরে যে পাশে শীতলা মা আছে, তারপর নন্দী, মহাদেব, এই সবাইকে কিন্তু আমি অল্প অল্প করে ফুল ধূপ ঘুরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, এটা দেখে কিন্তু আমি ভিডিওটা এন্ড করব। তো আগে আমি এখানে পুজোটা দিয়ে দিই, তারপরে এসে কথা বলবো।
জনৈলিঙ্গাং পূজয়ামি নমস্তুতে নমঃ ভগবতে শিবদুর্গায় নমো নমঃ। সায়ুধানাং সুরবল্লভায় নমো নমঃ।
মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং শিরস্তুরে যৎ জানামি ন জানামি ন জানামি পূজনাং সমস্ত।
সো ফ্রেন্ডস, আজকে রোদটা দেখতে পাচ্ছ একদম ঝাঁ চকচকে রোদ, মানে রোদ দেখে আমার ভয় লাগছে আবার যদি মাথা ঘুরিয়ে যায়। বাই the way, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। কারাই শ্রাবণ মাসে ব্রত করেছিলে, মহাদেবের পুজো করেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। একটাই কমেন্ট করো, হর হর মহাদেব।